Welcome to Robi English Class.
Word শব্দ, ওয়ার্ড এর অর্থ শব্দ। ভোকাবুলারি শব্দ ভাণ্ডার, ভোকাবুলারি শব্দ ভাণ্ডার। স্টার্ট শুরু করা, স্টার্ট শুরু করা। লার্ন শেখা, লার্ন শেখা। স্পিক বলা, স্পিক বলা। প্র্যাকটিস চর্চা করা, প্র্যাকটিস চর্চা করা। মাস্ট অবশ্যই, মাস্ট অবশ্যই। স্ট্যান্ডার্ড আদর্শ, স্ট্যান্ডার্ড আদর্শ। কোয়ালিটি মান, কোয়ালিটি মান। অ্যাচিভমেন্ট অর্জন, অ্যাচিভমেন্ট অর্জন। ইংলিশ ওয়ার্ড ইংরেজি শব্দ, ইংলিশ ওয়ার্ড ইংরেজি শব্দ। সাকসেস সাফল্য, সাকসেস সাফল্য। রিওয়ার্ড পুরস্কার বা প্রতিদান, রিওয়ার্ড পুরস্কার বা প্রতিদান। অ্যাওয়ার্ড অনুদান বা পুরস্কার, অ্যাওয়ার্ড অনুদান বা পুরস্কার। বেনিফিশিয়াল উপকারী, বেনিফিশিয়াল উপকারী। ইমপ্রুভ উন্নতি করা, ইমপ্রুভ উন্নতি করা। স্মার্ট চৌকস, স্মার্ট চৌকস। ডিমান্ড চাহিদা, ডিমান্ড চাহিদা। সাপ্লাই সরবরাহ, সাপ্লাই সরবরাহ। ফাস্ট দ্রুত, ফাস্ট দ্রুত। র্যাপিড দ্রুতগতি, র্যাপিড দ্রুতগতি। আস্ক জিজ্ঞাসা করা, আস্ক জিজ্ঞাসা করা। কোয়েশ্চেন প্রশ্ন, কোয়েশ্চেন প্রশ্ন। অ্যান্সার উত্তর, অ্যান্সার উত্তর। কারেক্ট সঠিক, কারেক্ট সঠিক। ইনকারেক্ট ভুল, ইনকারেক্ট ভুল। পাওয়ার শক্তি বা ক্ষমতা, পাওয়ার শক্তি বা ক্ষমতা। ইম্পাওয়ার ক্ষমতায়ন, ইম্পাওয়ার ক্ষমতায়ন। স্টুডেন্টস ছাত্রছাত্রী, স্টুডেন্টস ছাত্রছাত্রী। ফার্স্ট প্রথম, ফার্স্ট প্রথম।
সামথিং কিছু, সামথিং কিছু। নাথিং কিছু না, নাথিং কিছু না। রং ভুল, রং ভুল। অলরেডি ইতিমধ্যে, অলরেডি ইতিমধ্যে। ট্রিক চালাকি, ট্রিক চালাকি। রাইট ডান বা সঠিক, রাইট ডান বা সঠিক। ইনকাম আয়, ইনকাম আয়। প্রফিট লাভ, প্রফিট লাভ। লস ক্ষতি, লস ক্ষতি। জব চাকুরি, জব চাকুরি। বিজনেস ব্যবসা, বিজনেস ব্যবসা। রাইটস অধিকার, রাইটস অধিকার। স্মল ছোট, স্মল ছোট। মিডিয়াম মাঝারি, মিডিয়াম মাঝারি। বিগ বড়, বিগ বড়। শিওর নিশ্চিত, শিওর নিশ্চিত। ইনশিওর নিশ্চিত করা, ইনশিওর নিশ্চিত করা। সিউরিটি নিশ্চয়তা, সিউরিটি নিশ্চয়তা। ইন্স্যুরেন্স বীমা, ইন্স্যুরেন্স বীমা। পিওর বিশুদ্ধ বা খাঁটি, পিওর বিশুদ্ধ বা খাঁটি। ইমপিওর ভেজাল, ইমপিওর ভেজাল। পিউরিটি বিশুদ্ধতা, পিউরিটি বিশুদ্ধতা। পিউরিফাই বিশুদ্ধ করা, পিউরিফাই বিশুদ্ধ করা। পিউরিফিকেশন বিশুদ্ধকরণ, পিউরিফিকেশন বিশুদ্ধকরণ। লিমিট সীমা, লিমিট সীমা। লিমিটেশন সীমাবদ্ধতা, লিমিটেশন সীমাবদ্ধতা। লিমিটেড সীমিত বা কোম্পানি, লিমিটেড সীমিত বা কোম্পানি। লিমিটিং সীমিতকরণ, সীমিতকরণ লিমিটিং। ওয়াটার পানি, ওয়াটার পানি। ওয়াটারিং পানি দেয়া, ওয়াটারিং পানি দেয়া। ওয়াটারমেলন তরমুজ, ওয়াটারমেলন তরমুজ। ওয়াটারফল ঝর্ণা, ওয়াটারফল ঝর্ণা। ওয়াটারপ্রুফ পানিরোধক, ওয়াটারপ্রুফ পানিরোধক।
ওয়াটারমার্ক জলছাপ, ওয়াটারমার্ক জলছাপ। ওয়াটার কালার জলরং, ওয়াটার কালার জলরং। মিউট শব্দ বন্ধ করা, মিউট শব্দ বন্ধ করা। রিয়েল বাস্তব, রিয়েল বাস্তব। রিয়েলিটি বাস্তবতা, রিয়েলিটি বাস্তবতা। রিয়েলাইজ অনুধাবন করা, রিয়েলাইজ অনুধাবন করা। রিয়েলি বাস্তবে, রিয়েলি বাস্তবে। স্পেন্ড খরচ করা, স্পেন্ড খরচ করা। ওয়েক জেগে ওঠা, ওয়েক জেগে ওঠা। পাস পাশ করা বা পার হওয়া, পাস পাশ করা বা পার হওয়া। ফেইল অকৃতকার্য হওয়া, ফেইল অকৃতকার্য হওয়া। ফেইলার অকৃতকার্যতা, ফেইলার অকৃতকার্যতা। ফ্রেন্ড বন্ধু, ফ্রেন্ড বন্ধু। আনফ্রেন্ড বাদ দেওয়া, আনফ্রেন্ড বাদ দেওয়া। ডু করা, ডু করা। ডুয়ার যে করে, ডুয়ার যে করে। ওয়ার্ক কাজ, ওয়ার্ক কাজ। ওয়ার্কার কর্মী, ওয়ার্কার কর্মী। এভারেজ গড়, এভারেজ গড়, এভারেজ গড়। অ্যাটেনশন মনোযোগ, অ্যাটেনশন মনোযোগ। অ্যাটেন্ড মনোযোগ দেয়া, অ্যাটেন্ড মনোযোগ দেয়া। অ্যাটেন্টিভ মনোযোগী, অ্যাটেন্টিভ মনোযোগী। স্টাডি পড়াশোনা, স্টাডি পড়াশোনা। লাইফ জীবন, লাইফ জীবন। লিভ বাঁচা, লাইভ সরাসরি, লিভ বাঁচা, লাইভ সরাসরি। লাইফস্টাইল জীবনযাপনের ধারা, লাইফস্টাইল জীবনযাপনের ধারা। লিভ ত্যাগ করা, লিভ ত্যাগ করা। ড্রাইভ চালানো, ড্রাইভ চালানো। লেট দেরি, লেট দেরি। লেট অনুমতি দেওয়া, লেট অনুমতি দেয়া।
লেটার চিঠি, লেটার চিঠি। গ্রেট বড় বা মহান, গ্রেট বড় বা মহান। কাপল স্বামী স্ত্রী, কাপল স্বামী স্ত্রী। এনজয় উপভোগ করা, এনজয় উপভোগ করা। ড্রপ ছেড়ে দেয়া, ড্রপ ছেড়ে দেয়া। লাইট আলো বা হালকা, লাইট আলো বা হালকা। লাইটার তুলনামূলক হালকা, লাইটার তুলনামূলক হালকা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন।